আজকের পর থেকে সবাই আপনাকে ছবি এডিট করার মাস্টার বলতে বাধ্য হবে। দেখুন এই নর্মাল ছবিটিকে আমি কতটা পরিমাণে সুন্দর করে এডিট করেছি, পুরোপুরি কালারফুলভাবে কিন্তু এডিট করেছি, DSLR ক্যামেরার মতো পিছনের ব্যাকগ্রাউন্ডে ঝাপসা করেছি। আপনার মোবাইল ফোন দিয়ে তোলা যে কোনো খারাপ ছবিকে আপনি এতটা পরিমাণে সুন্দর করে এডিট করতে পারবেন google photos অ্যাপটির মাধ্যমে। DSLR ক্যামেরার মতো পিছনের ব্যাকগ্রাউন্ডটি পুরোপুরি ঝাপসা হয়ে যাবে, ব্লার হয়ে যাবে, যে দেখবে সে অবাক হয়ে যাবে, সে মনে করবে যে এই ছবিটি DSLR camera দিয়ে তোলা হয়েছে, অনেক দামি ক্যামেরা দিয়ে তোলা হয়েছে। আপনি চাইলে আপনার মোবাইল ফোন দিয়ে এরকম ছবি এডিট করতে পারবেন। এরকম ছবি কীভাবে এডিট করবেন চলুন শিখিয়ে দিই। এবং এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তারপর ভিডিওতে লাইক করে শেয়ার করবেন। এর জন্য প্লে স্টোরে গিয়ে আপনি সার্চ করবেন যে google photos, google photos লিখবেন, তারপর এই অ্যাপটি পাবেন। অ্যাপটি আপডেট করে ওপেন করবেন, ঠিক আছে। ওপেন করার পর এখন আপনি নিচে কালেকশান অপশানে ক্লিক করবেন, তারপর যে ছবিটি এডিট করতে চান সেই ছবিটি আপনি সিলেক্ট করবেন। তো আমি এই ছবিটি সিলেক্ট করে নিচ্ছি। নেওয়ার পর এডিট অপশান পাবেন, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন যে এখানে একটা অপশান পেয়ে যাবেন টুলস বলে। এদিকে আসবেন, তাহলে টুলস অপশানটি পাবেন। টুলস অপশানটি সিলেক্ট করে ব্লার অপশানে ক্লিক করবেন। ব্লার অপশানে ক্লিক করার পর এখন আপনার প্রথম কাজ হলো ছবির পিছনের ব্যাকগ্রাউন্ডটিকে ব্লার করা। এই অপশানটির মাধ্যমে আপনি ব্লার কম বেশি করতে পারবেন। তো আমি 30-এর উপরে রাখছি, 33 রাখলাম। তারপর আপনি ব্যাকগ্রাউন্ডে ক্লিক করলে ব্যাকগ্রাউন্ডটি ফোকাস নেবে, তারপর আপনি মুখমণ্ডলের উপর ক্লিক করবেন, তাহলে পুরোপুরি ফোকাস নেবে। তারপর ডান করবেন। এখন আপনি অ্যাডজাস্ট অপশানে আসবেন, তারপর এখন আপনি ব্রাইটনেস এখানে ক্লিক করবেন। তারপর ছবির মধ্যে যদি ব্রাইটনেস কম থাকে তাহলে আপনি বাড়াতে পারবেন এখান থেকে, ঠিক আছে। তারপর কন্ট্রাস্ট অপশানে ক্লিক করবেন। কন্ট্রাস্ট অপশানে ক্লিক করার পর এখন আপনি একটু কন্ট্রাস্টটা বাড়িয়ে দেবেন অথবা কমিয়ে দেবেন। তারপর এখান থেকে হোয়াইট পয়েন্ট রয়েছে, এখানে ক্লিক করে এখান থেকে আপনি হোয়াইট পয়েন্ট কম বেশি করতে পারবেন। যেখানে কম বেশি সেখানে আপনি হোয়াইট পয়েন্ট কম বেশি করবেন। তারপর হাইলাইট এখান থেকে কম বেশি করতে পারবেন আপনার ছবি যেরকম হবে। তারপর এখান থেকে শ্যাডো, যদি ছবির মধ্যে শ্যাডো থাকে তাহলে আপনি শ্যাডো এখান থেকে কমাতে পারবেন, বাড়াতে পারবেন, ঠিক আছে। তারপর ব্ল্যাক পয়েন্ট রয়েছে, যেখানে ব্ল্যাক পয়েন্ট থাকবে সেখানে আপনি ব্ল্যাক পয়েন্ট কমাতে পারবেন, বাড়াতে পারবেন। তারপর স্যাচুরেশন, এখানে ক্লিক করে আপনি অবশ্যই স্যাচুরেশনটি 100% করবেন, ঠিক আছে। তারপরে ওয়ার্ম এখানে ক্লিক করে এটি আপনি একটু বাড়িয়ে দেবেন অথবা কমিয়ে দেবেন আপনার পছন্দ অনুযায়ী, ঠিক আছে। তো এখানে আমি একটু -21 রাখলাম। তারপর এখান থেকে টিন, এই টিন কালারটি আপনি কম বেশি করবেন আপনার পছন্দ অনুযায়ী, ঠিক আছে। তো তারপর এখন আপনি এদিকে আসবেন, তারপর এই যে স্কিন টোন এখানে ক্লিক করবেন। দেখুন মুখের মধ্যে কিন্তু লাল হয়ে গিয়েছে, মুখটা একেবারে লাল হয়ে গিয়েছে। স্কিন টোন এসে এখানে আপনি মানে স্কিন টোনটা কমিয়ে দিবেন, -30 রাখবেন তাহলে কমে যাবে। তারপর এখান থেকে ব্লু টোন কম বেশি করতে পারবেন। তারপর এই যে ভিগনেট, এটি আপনি বাড়ালেই কিন্তু দেখবেন যে ছবির চারিদিকে একটা ব্ল্যাক শ্যাডো চলে আসবে, যার ফলে ছবিটি অনেকটা সুন্দর লাগবে, তাই না? তো এটি আপনি বাড়িয়ে দেবেন, ভিগনেটটি, তাহলে ছবিটি আরও অনেকটাই সুন্দর লাগবে। তো এখন আপনি ডান করবেন, ডান করার পর এখন আপনি সেভ করবেন, তাহলে ছবিটি ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। এইভাবে আপনি খুব সহজেই google photos অ্যাপটির মাধ্যমে কালারফুলভাবে DSLR ক্যামেরার মতো এডিট করতে পারবেন, যে দেখবে সে অবাক হয়ে যাবে। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বন্ধুকে শেয়ার করবেন, তারপর ভিডিওতে অবশ্যই একটা লাইক করবেন এবং সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.